তো গাইস, আমি আরিন, এখন সাল হচ্ছে দু হাজার পঁচিশ, আর আমি দেখব দশ বছর ধরে কি পরিবর্তন হয় এই বাড়িটার মধ্যে অ্যান্ড আমার মধ্যে আর আমার চেহারার মধ্যে। এটা আমি ইউটিউবের জন্য ভিডিওটা শ্যুট করছি, এটা আমার প্রথম ভিডিও। তো দশ বছর পর কেমন হবো দেখতে, আদৌ কি আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে? যদি সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়ন না হয় তাহলে আমি কী করবো, তাহলে আমার কী রাস্তা খুঁজতে হবে? ওয়ান ওয়ান মিলিয়ন যদি না হয় তাহলে মানে আমি মরেই যাবো, ভেবেই তো ভয় লেগে যাচ্ছে। সে যাই হোক, হবে নাকি জানি না, কিন্তু আমি চেষ্টা করব দশ বছর ধরে ইউটিউবটাকে চালিয়ে যাওয়ার। আদৌ চালিয়ে যেতে পারবো নাকি তাও বুঝতে পারছি না। চেষ্টা করবো ক্রমশ ভিডিওগুলো দেওয়ার, ভিডিওগুলো চালিয়ে যাওয়ার। তোমরা যেভাবে পাশে আসো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভিউজ দিচ্ছ, তোমরা এইভাবে আমার ভিডিওগুলো দেখো। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, দশটা বছর আমাকে এভাবে ভিডিও শুরু করতে হবে, ভিডিও শ্যুট করতে হবে। এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার জিরো, এই জিরো থেকে ওয়ান মিলিয়নে যাওয়া প্রচুর কষ্টের ব্যাপার। তো কী হবে জানি না। তো অবশ্যই পাশে থেকো তোমরা, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো আমার সাথে। তো আজকে আমাদের ভিডিও এইটুকুই, টাটা।